সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে নভেম্বর বৃহস্পতিবার। তো আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর সদর থানায় অবস্থিত রেলবাজার হাট। তো এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তবে এই হাটে বিশেষ করে যে সকল ছোট ছোট গরু, খামার করার জন্য উপযোগী গরু, এই গরুগুলো বেশি আসে। তো আজকে এই ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই বিক্রি হওয়ার ধারণাগুলো একটু দেবো আপনাদের। মানে এই গরুগুলোর দাম কিরকম চাই সে বিষয়গুলো একটু আপনাদের ধারণা দেবো। এই যে এ পাশে দেখছি, এই যে দেখছেন আপনারা অনেক গরু এসেছে আর কি। তো ম্যাক্সিমাম গরুগুলো কিন্তু ছোট ছোট, এইগুলো একটু আমরা একটু দাম জানি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। এটা কি বকনা? এটা আরিয়া। এই যে দর্শক দেখছেন, এটা আরিয়া। এই আরিয়াটা কত টাকা চাচ্ছিলেন?
সাড়ে ষোলো যাচ্ছি,
সাড়ে ষোলো। কত বললো এটা?
বারো আর তেরো বলছে স্যার।
বারো তেরো বলছে। এই দর্শক দেখছেন, এটা এটা কি আরিয়া বললেন? আরিয়াটা অনলি বারো তেরো, এত কম বলে? এই যে দর্শক, বারো বারো তেরো বলছে, ষোলো হাজার টাকা চাওয়া দাম ওনার আর কি। বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
চোদ্দ হলে দিব আর
চোদ্দ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি বকনাটা,
পাঁচশোটা বারো হলে দিব,
বারো হলে দিবেন। কত বলছে এটা?
এগারো দশ এগারো
এগারো দশ বলছে। দর্শক দেখছেন, এই যে এটি এগারো দশ বলছে, উনি বারো হাজার হলেই বিক্রি করে দেবে। তো এই যে রেলবাজার হাটে এই সকল গরু কিন্তু খুব বেশি আসে। আহ তো আমরা এই গরুগুলোর একটু দাম আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এ পাশে চাচা আপনার এগুলা কেমন আছেন?
আল্লাহর রহম আছি ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে আসছেন? আটটা, পাঁচটা।
পাঁচটা।
বেচা বিক্রি হয়নি একটাও?
ভাই নাই,
আচ্ছা আচ্ছা, কি হাট খারাপ?
গারাক নাই, গারাক নাই,
গ্রাহক নাই? আচ্ছা আচ্ছা, এখন কি গ্রাহক অনেক কমে গেছে?
ধান কাটা পড়ছে এখন, ধান কাটা হ্যাঁ কমে গেছে।
কিসের জন্য? শীতের জন্য নাকি?
শীতের জন্য ধান কাটা পড়ছে মাসির এখন,
ধান কাটাকাটি পড়ছে এই জন্য। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি আপনার বকনা না ষাঁড়?
কিনা কাটার ব্যবসা সব বকনা এগুলো।
কোথায় বক না।
সবগুলাই বকনা। আচ্ছা, একটু ধারণা দেন দেখি এটা কেমন চাচ্ছিলেন?
এইটা এইটা এইটা
এই যে এটা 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 থেকে একটু শুরু করি। এটা এই যে পাশেরটা
এইটা পনেরো হাজার বলতেছে।
পনেরো হাজার দিবেন না? কত দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে পনেরো হাজার টাকা চাচ্ছে ওনার কাছে। এই যে আমরা একটু চাচার সাথে একটু কথা বলি। চাচা, এই সবগুলো আপনার?
হ্যাঁ সব আমার। হ্যাঁ
আচ্ছা, একটু ধারণা দেন দেখি কোনটা কেমন টাকা চাচ্ছিলেন, কত টাকা বললো? এই যে এ পাশে একটু বাম দিক থেকে একটু বলেন একটু।
এটা এটা দাম চাইছে তেইশ হাজার।
তেইশ হাজার। এটা কি ইয়া বিদেশি শাহিওয়ালের মধ্যে?
এটা হলো বিদেশি আর কি, হ্যাঁ
কত পর্যন্ত বলছে?
চাই দুটা তিনটা চারটা একসঙ্গে দাম বলছে আর কি।
এই চারটাই, যে এটা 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 ওটা, চারটায় সত্তর হাজার টাকা,
হ্যাঁ, চারটা বলছে বাষট্টি হাজার, আমি চাইছি সত্তর হাজার। হুম, এই হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা সত্তর, আর কাস্টমার বলছে বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। এই যে দর্শক দেখছেন, এই চারটাই বাষট্টি হাজার টাকা ওনাকে বলছে, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এইটা বলতেছে, এটা বলতেছে, হ্যাঁ এটা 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 বলতেছে ষোলো হাজার, এই লালটা।
এই যে লালটা মাঝখানে দেখছি, এটাও কি বিদেশি?
না দেশি, এটা দেশি।
দেশি, ষোলো হাজার বলছে।
হুম, ষোলো হাজার।
ষোলো হাজার তো আসবে না, কত হলে দিতে পারবেন?
না না, এটা সতেরো হলে দেবো।
সতেরো হলে দিয়ে দেবেন। আর এই যে তার পাশে যেটা দেখছি, হ্যাঁ হ্যাঁ
এটা এটা ধরেন যে আপনার চাওয়া দাম বাইশ, এটা সাড়ে আঠারো হলে হবে আর কি।
সাড়ে আঠারো হলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সাড়ে আঠারো হলে কিছুটা লাভ হবে নাকি?
হুম হুম।
আচ্ছা, ব্যবসা বিজনেস কেমন এখন? ব্যবসা বিজনেস কি খুব খারাপ?
ব্যবসা এখন খারাপ, এখন ধান কাটা চলতেছে তো আমার এদিকে, ধান কাটা চলতেছে।
ধান কাটা চলতেছে এজন্যই
এগুলো করে তো গরিব মানুষে কিনে।
গরু মানুষে কিনে। হ্যাঁ,
এখন কাম হয় যে এই এগুলো সব কাজে ব্যস্ত, যখন এক মাস যাবে তখন কাজ কাম যখন ফ্রি হয়ে যাবে, তখন এগুলো করে বেচা কিনা চলবে, তখন বেচা কিনা করবে।
আচ্ছা আচ্ছা, এর জন্য ফিরে হবে, তখন এগুলো বেচা কেনা হবে।
এখন
তার মানে এই গরুগুলো যদি দুই তিন মাস কেউ এখন রাখে তাহলে এগুলো আনুমানিক কত টাকা বিক্রি হতে পারে?
এগুলা করে যদি দু তিন মাসের আগে রাখতে নিম্নে আট দশ হাজার টাকা লাভ করবে, আট দশ টাকা লাভ করবে।
আট দশ হাজার টাকা এক একটাতে। এই যে দর্শক দেখছেন এগুলো, তো উনি যেটি বলছিল আমাদের, আসলে বর্তমানে ধান কাটাকাটি চলছে, আর যারা একটু নিতান্ত গরিব টাইপের তারাই কিন্তু ছোট ছোট গরুগুলো বেশি নেয় দু চারটা গরু পালার জন্য। তো বর্তমানে একটু সিজন চলতেছে, এর জন্য দাম একটু কম গরুর আর কি। আর কোন কোন হাট যান আপনি?
আমরা সপ্তাহে সাত দিনে হাট করি, সপ্তাহে সাত দিনে হাট।
সাত দিনে হাট করেন? আচ্ছা আচ্ছা, তো কোন হাটে মোটামুটি গরুর দামটা কমই থাকে বেশি?
দাম কম এখন তো সব হাটে গরুর দাম কম, সব হাটে অবস্থা, হাটের অবস্থা একই।
সব হাটেই গরুর দাম। আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যবসা বিজনেস কি অবস্থা?
আমাদের অবস্থা ভালো না, ভালো না, এখন চলে যাচ্ছে কোনো হালে দিন আর কি।
ব্যবসা বিজনেস ভালো না? আচ্ছা আচ্ছা, মানে কোনো কোনো হাটে হয়, কোনো কোনো হাটে হয় না, কোনো কোনো হাটে বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া আমার আর বাইরে পার্টি আসো তো, ওদেরকে কিনে টেনে দিই।
আচ্ছা আচ্ছা,
যেমন রবিবারে পাঠাইলাম কুমিল্লাতে এক গাড়ি, ওইখানে যা ওরা দিছে এই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, রবিবারে কোন হাটে যান?
রবিবারে এখানে নিয়েছিলাম, এখানে নিয়েছিলাম, আর গ্রামে গ্রাম থেকে গরু নিয়েছিলাম, নিয়ে এনে গাড়ি গাড়ি মেকআপ করে দিয়েছিলাম আর কি।
এখানে? ও এখানে আসছিল, হ্যাঁ গত রবিবার তো দেখছি। আচ্ছা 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 আচ্ছা, এই ছোট ছোট গরুগুলো আপনি দিতে পারবেন সব ধরনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো তো আমার প্রতি সপ্তাহে তিন গাড়ি গাড়ি মাল পাঠাই দিই আমি, তিন চার গাড়ি গাড়ি প্রতি সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক সপ্তাহে। আচ্ছা, তো এই ধরনের যারা আসলে মানে গরু নিতে চায়, হ্যাঁ অনেকে আমাদের কাছে বলে যে ভাই এই ছোট ভালো মানে গরু দিতে পারবে, এরকম বিশ্বস্ত লোকের আমাদের নাম্বার দিয়েন, যারা আসলে কোনো বসে মানে ঠকানোর চেষ্টা করবে না।
হুম হুম হুম। হ্যাঁ, না ঠকার চেষ্টা, পৃথিবীতে দুদিনকার জন্য আছে, ঠকে লাভ নাই তো, ঠকে লাভ নাই।
তো হ্যাঁ, তো আপনি আপনার একটু ঠকায় লাভ নাই। হ্যাঁ আসলে পৃথিবীতে ঠকায় মানুষকে কে কতদিন আর যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ওখানে বসে কদিন থাকবে, থাকবে না।
হ্যাঁ, তো আপনার একটু নাম্বারটা দেন, অনেকেই হয়তো বা আপনাকে একটু যোগাযোগ করবে।
আমার নাম্বার হলো zero one seven two seven three seven four five two six.
Zero one seven two seven three seven four five two six. তো দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনালাম এটি আমাদের চাচার নাম্বার। উনি আসলে বিভিন্ন প্রান্ত থেকে গরু কিনে দেয়।
এই যে হাট আসি তো, এই হাটে আসি আমাকে চারজন মোবাইল করলো, চারজন আজকে মোবাইল বরিশাল থেকে এখনও করলো, বরিশাল থেকে।
চার দিন আজকে, হ্যাঁ এখন দেখুন করলো। হ্যাঁ, অনেকে আমাদের কাছে নাম্বার চায়, আমরা দেই আবার আপনাদের নাম্বার।
ওরা এক গাড়ি নেবে আর কি, এক গাড়ি নেবে তো, এক গাড়ি নেবে ওরা, আজ দু চার দিনে আসবে আর কি।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানুষের উপকার করবেন যদি ওখান থেকে কিছু আপনাদের চা পান খেতে দেয়।
তাহলে চিটাগং, চিটাগং থেকে আসবে বোধ সোমবারে চিটাগাং থেকে, চিটাগাং থেকে।
সোমবারে আসবে। আচ্ছা আচ্ছা,
আর ফেনী থাকি বলে শনিবারে আসবে, ফেনী থাকি।
শনিবারে আসবে। ও, কথা বলছে সবাই।
হ্যাঁ, আলোচনা হয়ে গেছে।
ওনারা গাড়ি নিয়ে আসেন, আপনারা এখান থেকে গাড়ি পাঠান, গাড়ি ঠিক করে দেন।
না, আমি গাড়ি ঠিক করে দিই, আমি গাড়ি ঠিক করে দিই, রাখার আমি গাড়ি ঠিক করে দিই, ওদেরকে থাকা থাকার থাকার ব্যবস্থা করে দিই, সব কিছুর ব্যবস্থা করে দিই।
আচ্ছা, এখান থেকে সব কিছু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, গরু অনেক সময় দেখা গেলো ওরা তিরিশটা নিল, গরু এক হাটা দশটা হলো, ওই গরু তো আমি আমার বাসায় রাখিয়ে দিই আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে তখন আর এক আর এক করিয়া
এক গাড়ি ফুল করিয়া পাঠায় দেন।
শনিবারে তখন পাঠিয়ে দিই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন এখান থেকে যদি কেউ কুমিল্লা যেতে চায় গরু নিয়ে, তাহলে এক ট্রাক গরু আপনার কত টাকার মতো ভাড়া পড়তে পারে?
হুম হুম। না, যেমন আমি কুমিল্লায় পাঠাইলাম তেরো হাজার টাকা, এটা ছোটো গাড়ি আর কি, ছোটো গাড়ি।
তেরো হাজার টাকা। এটা কি ছোট গাড়ি? কয়টা গরু ধরে ছোট গাড়িতে?
এটা ধরেন বিশ টাকা ধরবে। হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকা।
বিশটা ধরবে, তেরো হাজার টাকা নিবে।
আর যদি মনে করেন যে তিরিশ বত্রিশ টাকা করে না, ওটা বড় গাড়ি লাগবে।
আচ্ছা, আর বড় গাড়ি
ওই গাড়ি ধরেন যে আপনার আঠারো হাজার টাকার মতো পড়বে, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ওই অনেকেই কিন্তু গাড়ির বিষয়টা নিশ্চিত।
যেমন যেমন চিটাগং সোমবারে যাবে, গাড়ি ভাড়া বিশ হাজার টাকা হয়েছে।
বিশ হাজার টাকা পড়ছে, চিটাগাং তো অনেক দূর।
হ্যাঁ, রাস্তা অনেক দূর চিটাগং।
হ্যাঁ, অনেক দূর, এর জন্য বিশ হাজার টাকা পড়ছে আর কি। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া রাখেন।
আচ্ছা, এই যে আমরা এ পাশে আরো কিছু গরু দেখছি। চাচা কি খবর, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি চারটা,
চারটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি একটা করছি, একটা।
একটা। আর এ যে যেটা আছে এটা কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিশ বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার। বেটা না বেটি? বেটা। কত বললো?
বললো ষোলো, বললো ষোলো।
ষোলো বলছে। দর্শক দেখছেন, এই যে ষোলো হাজার টাকা বলে এই গরুটির দাম ওনার। আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
সতেরো দিয়ে দেবো।
সতেরো হলে দিয়ে দিবেন? এই যে সতেরো হাজার হলে উনি বিক্রি করে দেবে আর কি। দেখে আপনাদের গরুটি, এই যে এই যে এই গরুটি সতেরো হাজার টাকা চাই উনি। এই যে এ পাশে দুইটা গরু নিয়ে আছে। চাচা একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুইটা আর ওই পাশে আছে দুইটা।
চারটা। চারটা গরু। এই যে এই যে দুইটা, ওপাশে দুইটা, চারটা। আচ্ছা, এই দুইটার আমরা একটু ইনফরমেশন নেই। এই যে বাম পাশে যেটা আছে, ডান পাশে যেটা, হ্যাঁ, এটা কেমন চাচ্ছিলেন?
দাম হচ্ছে একুশ
একুশ হাজার টাকা। এটা কি বকনা না কি আড়িয়া?
ষাট ষাট
ষাঁড় গরু, বেটা গরু আর কি। এই যে, আর কত বললো?
বলতেছে চোদ্দ
চোদ্দ হাজার টাকা। অনেক দাম কম বলছে মনে হচ্ছে।
বলছে, মানে পনেরো সাড়ে পনেরো হলে ছাড়ে দেবো।
পনেরো সাড়ে পনেরো হলে ছেড়ে দেবেন। এই যে দেখছেন, পনেরো সাড়ে পনেরো হাজার হলে উনি বিক্রি করে দেবে আর কি। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি, এটা
আর পাশেরটা ওটা ওরকমই, কিন্তু ওর থেকে পাঁচশো টাকা বেশি আর কি।
পাঁচশো টাকা বেশি কেনা আছে ওইটা, তাহলে ওইটা কত হলে ছাড়তে পারবে?
ওটা ষোলো হলে দিয়ে দেবো।
ওইটা ষোলো হলেই দিয়ে দিবে। এই যে দর্শক দেখছেন, আমরা এই যে রেলবাজার হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আর এই রেলবাজার হাটটি সপ্তাহে কিন্তু দুই দিন বসে, রবিবার বৃহস্পতিবার। এই যে এ পাশে একটা দেখছি ছোট গরু, এটা কার? চাচা কি কিনে নিলেন না বিক্রি?
দাম দাম
ও, দাম বলছেন কত? কত বললেন দাম এটা?
দশ বলছে যে গরুটা তো মোটামুটি ভালোই মনে হচ্ছে। দশ হাজার। এটা কি ষাঁড় গরু? ব্যাটা ইয়া আপনার দেশি নাকি বিদেশি? দেশি। দশ হাজার টাকা বললেন,
দশ হাজার বলছি আর কি, ওরা তেরো হাজার চার।
ওরা তেরো চাচ্ছে। আচ্ছা, এর মাঝে হয়তো হয়ে যাবে, তাই তেরো নিচে দিবেন না? না
এই যে গরুওয়ালা ক্ষতি করছে, কঠিন লস বলে এদের।
দেখছেন, হ্যাঁ, গরুর ব্যবসায় দেখেই বোঝা যাচ্ছে যে ব্যবসা বিজনেস আসলে ভালো না আর কি, মন্দা চলছে, তাই না?
লোকটা খাওয়ার না।
এই যে।